আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আমার ডেইলি ব্লগে আমি প্রতিদিন যা যা রান্না করি তা আমি শেয়ার করি। আজ আমি রান্না করছি খুদে মাইরা। এটি বনে বা কোনো ক্ষেতে অথবা কোনো জমিন চাষ হওয়ার পরে নিজে নিজেই এই মাইরাটা উঠে, এই শাকটা। তো আমি অনেক আমার খুব পছন্দের একটি শাক, কিন্তু আমরা খুদে মাইরা নামেই চিনি এই শাকটাকে। তো যাই হোক, আমি অনেকগুলো শাক নিয়ে এসেছি, তো এটা আমি এখন ভাজি করে দেখাবো। তো আমি শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, কয়েকবার করে ধুয়ে নিয়ে আমি ছেঁকে রেখেছি পানি ঝরানোর জন্য। আর এদিকে আমি কয়েকটি রসুন কেটে নিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছি, 5 থেকে 6টি রসুন আর হচ্ছে পেঁয়াজ 2টি। এইরকম জাতীয় শাক, পাঁচমিশালি শাকগুলো আসলে খুবই মজাদার। এটি যেহেতু এটি নিজে নিজে ওঠে, কোনো সার নেই। আমরা ছোটোবেলা খুব পছন্দ করতাম এই শাকটা, তুলে নিয়ে আসতাম, যেখানে বেশি দেখতাম আমরা তুলে নিয়ে আসতাম। এই ভাজিটা এইভাবে আসলে মজা, রান্না করলে কিন্তু মজা নাই। আর বিশেষ করে গরম ভাতের সাথে মরিচ আর এই শাকটা হলেই অন্য কিছু আর লাগেই না। কোনো সবজি ক্ষেত যখন তুলে নিয়ে যায়, তারপরে হচ্ছে জমিনটা যখন খালি হয়, চাষ হয় না, তখন কিন্তু এই শাকটা উঠে, যেখানে সেখানেই উঠে। আর হচ্ছে বিশেষ করে ধান ক্ষেতের আশেপাশের এরিয়াতে খুব বেশি উঠে। তো আমার খুব পছন্দের একটি শাক, খুবই মজাদার একটি শাক। তো আপনাদের ভাষায় কার কোন জেলার কার কোন ভাষায় কী নামে আসলে চিনে আমি জানি না। আমার এলাকায় আমি এই শাকটার নাম শুনেছি খুদে মাইরা নামে। তো আমার ভাজি করা শেষ, এখন হচ্ছে খাবারের পালা। তো এই শাকের মধ্যে যেহেতু কোনো রকমের সার অথবা কীটনাশক ব্যবহার করা হয়নি, তো সেক্ষেত্রে স্বাদের তো অতুলনীয়, আর বলার কোনো ভাষাই নেই। যেহেতু এই শাকটা বাজারে পাওয়া যায় না, আর আমি অনেক আগে একবার খেয়েছিলাম, আর এই কয়েক বছর পরে তো আমি এই শাকটার দেখা পেয়েছি আর তুলে নিয়ে এসেছি। তো আমার তো আর দেরি সইছে না, আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। এই শাকের সাথে শুকনা মরিচ ভাজা আর হচ্ছে এক টুকরো লেবু, আর সাথে যাই থাক না কেন, কিন্তু এই শাকটা বেশি মজা, আর অন্য কোনো তরকারি কিন্তু এখন ভালো লাগছে না। তো আমার রান্না দেখতে কেমন হয়েছে আমাকে জানাবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।